এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি একটি তেলাপিয়া মাছের রেসিপি। আজ নিয়ে এসেছি তেল তেলাপিয়া। আপনারা তো বাড়িতে তেল কই বাড়িতে তৈরি করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে তেল তেলাপিয়া খেয়ে দেখুন, সত্যি বলতে অসাধারণ লাগে এই মাছ খেতে। তাহলে চলো আজকের ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমরা কিন্তু বাজার থেকে টাটকা মাছ নিয়ে এসেছি, পুকুরের একদম দেশি তেলাপিয়া, সেটাই কিন্তু আজকে আমরা কেটে নিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে মাছটি এতটা জ্যান্ত ছিল যে আমি কাটতেই পারছিলাম না ভালো করে, শুধু লাফাচ্ছিল। তো দেখো মাছগুলিকে কিন্তু আমরা প্রথমে কেটে নিচ্ছি। বড় বড় দুটো মাছ নিয়ে এসেছিল টাটকা, সেই দুটিই কিন্তু আমি ফার্স্টে কেটে নিচ্ছি। তো আমার ভালো করে কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে মাছটাকে। এবার আমরা ভালো করে কিন্তু মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। যেহেতু মাছটা অনেক টাটকা ছিল, আমি যখন কাটছিলাম তখনই আমি বুঝতে পারছিলাম এতটা লাফাচ্ছিল মাছ যে কাটতে কিন্তু অনেক অসুবিধা হচ্ছিল। তো আমি লবণ হলুদ ভালো করে কিন্তু মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছটাকে আমরা ভালো করে ভেজে নেব। কিন্তু কড়াইতে আমি সর্ষের তেল গরম করব। সর্ষের তেল গরম করে কিন্তু মাছগুলিকে ভেজে নেব। তো এক এক করে মাছগুলিকে দিয়ে দিচ্ছি দেখো। এবার মাছগুলিকে ভেজে নেব। তো আমাদের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নিচ্ছি। তো মাছগুলিকে আমরা ভালো করেই ভেজে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নিচ্ছি। এবার কিন্তু আমরা ওই মাছের তেলেই আমরা দেব হাফ চামচ কালো জিরে ফোড়নে। এবার কিন্তু ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমরা বেটে নিয়েছি, সেটিই কিন্তু আমরা দিয়ে দেব ফোড়নের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। লাল লাল করে ভাজার পরে আমরা কিন্তু এবার একটা টমেটো টুকরো দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবারও কিন্তু ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও কিন্তু টমেটোর সঙ্গে পেঁয়াজকে খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। আমরা ঢেকে ঢেকেই কিন্তু এটিকে ভালো করে নাড়ছিলাম। তো খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে।
তো টমেটোটা কিন্তু বেশ নরমও হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব দেড় চামচ আদা, রসুন আর কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু আমরা দিয়ে দেবো কড়াইতে। এবার কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু এখানে খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি একে অপরের সঙ্গে। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্নাটা। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, রসুনের কিন্তু গন্ধটা চলে গেছে। এবার দেব কিন্তু স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো দেখো আমরা কিন্তু সব রকম মশলা দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু খুন্তি দিয়ে কিন্তু এবার আমরা মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেছে, বেশ লালও হয়ে এসেছে। এবার কিন্তু আমরা কিন্তু দেব তিন চামচ সর্ষের তেল আর আমরা কিন্তু দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে কিন্তু এবার আমরা মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা সামান্য জল দেব। সামান্য জল দিয়ে কিন্তু লো আঁচে আমরা ঢেকে দেব দু থেকে তিন মিনিটের জন্য। যেহেতু আমরা অল্প দিয়েছি জল, আমরা গ্রেভিটা একটু ঘন করব, এর জন্য আমরা জলের পরিমাণটা কম দিয়েছি। তিন মিনিট বাদে আমরা ঢাকনাটা তুলে ভেজে রাখা মাছগুলিকে কিন্তু দিয়ে দেব। তো আমরা মাছগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু আবারও তিন মিনিটের জন্য আমরা কিন্তু ঢেকে দেব। তো মাছগুলিকে উল্টে পাল্টে দিয়েছি, আবারও তিন মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছি। তিন মিনিট বাদে ঢাকনা তুলে মাছটাকে আবার একটু একটু নাড়িয়ে নেব। তারপর দেব কিছু ধনেপাতা কুচি দিয়ে আমরা গ্যাসটা অফ করে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। একদম পুকুরের জ্যান্ত মাছ, টাটকা তেলাপিয়া।
খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো তেল তেলাপিয়া মাছটাকে। তো দেখো আমরা এখানে একটি কিন্তু প্লেটে নামিয়ে ফেলছি তেল তেলাপিয়ার রেসিপিটা। তো ফ্রেন্ডস, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে, যেহেতু পুকুরের জ্যান্ত মাছ তেলাপিয়া, আর জ্যান্ত মাছের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। এইভাবে কিন্তু দুপুরে গরম ভাতে এক থালা ভাতের সঙ্গে কিন্তু তেল তেলাপিয়া জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? আজকে তেল তেলাপিয়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।